আমরা প্রতি বছর এই আমগুলো বিক্রি করে দেই। আমাদের আঞ্চলিক ভাষায় এই আমগুলোকে আমরা ভাদুরিয়া আম বলে থাকি। এই আমগুলো কাঁচা অবস্থায় অনেক টক হয়ে থাকে এবং পাকলে একটু মিষ্টি হয়ে থাকে। এখানে আমাদের মাত্র দুইটা গাছ আছে। দুইটা গাছের মধ্যে একটাতে আম আসছে, আবার আরেকটাতে আম আসে নাই। এই আশনি আমগুলো সাধারণত কিছু কিছু আমের থেকে একটু পরে হয়ে থাকে। এই আমগুলোর মেন সমস্যা হলো অতি তাড়াতাড়ি পোকা ধরে এবং পচে যায়। পচে গিয়ে আমগুলো ফেটে যায়। ফেটে যাওয়ার কারণে প্রচুর পরিমাণে গাছে থাকা আমগুলো নষ্ট হয়ে যায়। আমাদের এই আমগুলো কয়েকদিনের মধ্যে পচে এবং ফেটে গিয়ে অনেক নষ্ট হয়ে পড়ে গেছে গাছ থেকে। আজকে যে আমগুলো আমরা বিক্রি করতেছি, এই আমগুলো মাত্র ৩০০ টাকা মন করে বিক্রি করা হয়েছে, যা কেজিতে দাঁড়ায় ৭ থেকে ৮ টাকা কেজি মাত্র। এর আগের বছর আমরা এই আমগুলোই বিক্রি করেছিলাম ৯০০ থেকে ১,০০০ টাকা মন। তার তুলনায় এবার কিন্তু অনেক দাম কম। আপনারা যদি এরকম ভিডিও দেখতে চান, আমাকে ফলো দিয়ে পাশে থাকতে পারেন। আসসালামু আলাইকুম।